আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই তোমরা? আজকে আমরা আলোচনার বিষয় হলো মাইটোকন্ড্রিয়ার গঠন নিয়ে আলোচনা করব। মাইটোকন্ড্রিয়া 1886 সালে রিচার্ড অল্টম্যান, 1886 সালে রিচার্ড অল্টম্যান প্রথমত মাইটোকন্ড্রিয়া আবিষ্কার করেন। তার নাম দেন হলো বায়োব্লাস্ট। পরবর্তীতে বিজ্ঞানী ব্যান্ডা এই বায়োব্লাস্টের নাম দেন মাইটোকন্ড্রিয়া। আমরা বলতে পারি কি, 1886 সালে রিচার্ড অল্টম্যান প্রথমে আবিষ্কার করেন বায়োব্লাস্ট, পরবর্তীতে বিজ্ঞানী ব্যান্ডা এর নাম দেন মাইটোকন্ড্রিয়া। তো আমরা দেখো মাইটোকন্ড্রিয়া, এই মাইটোকন্ড্রিয়া দুই স্তর বিশিষ্ট। মাইটোকন্ড্রিয়া দুই স্তর বিশিষ্ট। বাইরের স্তরকে বহিঃস্তর বলে, ভিতরের স্তরটার নাম হলো অন্তঃস্তর। বলা হয় ভিতরের যে স্তরটা আছে, ভিতরের স্তরের ভাঁজ যে যুক্ত স্থানটা আছে, এর স্থানের নাম হলো ক্রিস্টি। ভাঁজযুক্ত স্থান কি বলা হয়? ক্রিস্টি। এখন এই ভাঁজযুক্ত যে স্থান আছে, এই স্থানের মধ্যে অনেকগুলো বিন্তক বা বৃন্ত আছে, অনেকগুলো কি আছে? বৃন্ত বা বৃত্ত আছে। এদেরকে বলা হয় অক্সিসোম। কি বলা হয়? অক্সিসোম। এবং এই মাইটোকন্ড্রিয়ার ভিতরে এক ধরনের তরল পদার্থ আছে, এই তরল পদার্থকে বলা হয় ম্যাট্রিক্স। তারপর মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ হলো, মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ হলো শ্বসন কার্যে সাহায্য করা। মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ কি? শ্বসন কার্যে সাহায্য করা। এই শ্বসন কাজ মূলত চারটি ধাপে সম্পন্ন হয়: গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোয়ে, ক্রেবস চক্র আর ইলেকট্রন প্রবাহ তন্ত্র। তো দেখা যায় এই গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটি মাইটোকন্ড্রিয়ার মধ্যে সংঘটিত হয় না এবং এই পরের তিনটি ধাপ মাইটোকন্ড্রিয়ায় কি হয়? সংগঠিত হয়। এই মাইটোকন্ড্রিয়া সংগঠিত হয় এবং এই ক্রেবস চক্রটা মাইটোকন্ড্রিয়া সংগঠিত হয় এবং অধিক পরিমাণে একটা শক্তি উৎপাদন করে। এই শক্তি উৎপাদন করার কারণে এই মাইটোকন্ড্রিয়াকে পাওয়ার হাউস বা শক্তি ঘর বলা হয়। পাওয়ার হাউস বা শক্তিঘর কেন বলা হয়? কারণ মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজই হলো শ্বসন কাজে সাহায্য করা। আর শ্বসন কাজ মূলত চারটি ধাপে সম্পন্ন হয়: গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোয়ে, ক্রেবস চক্র ও ইলেকট্রন প্রবাহ তন্ত্র। প্রথম ধাপটি মাইটোকন্ড্রিয়া সংগঠিত হয় না, কিন্তু এই পরের তিনটি ধাপ মাইটোকন্ড্রিয়া সংগঠিত হয় এবং একটা বিপুল পরিমাণ শক্তি উৎপাদন করে। এই শক্তি উৎপাদন করার জন্য মাইটোকন্ড্রিয়াকে পাওয়ার হাউস বা কি বলা হয়? শক্তিঘর বলা হয়। তারপরে আমরা জানবো যে সুকেন্দ্রিক সুকেন্দ্রিক হলো প্রাক কেন্দ্রিক। সুকেন্দ্রিক কোষে মাইটোকন্ড্রিয়া থাকে আর প্রাককেন্দ্রিক কোষে মাইটোকন্ড্রিয়া থাকে না। তাহলে প্রাককেন্দ্রিক কোষে মাইটোকন্ড্রিয়া থাকে না আর সুকেন্দ্রিক কোষে কি মাইটোকন্ড্রিয়া থাকে। কিন্তু সুকেন্দ্রিক দুইটি কোষে মাইটোকন্ড্রিয়া থাকে না, একটা হলো ট্রিকোমোনাস, একটা হলো মনো সার্কোমোনাস। এটা কি ট্রিকোমোনাস, একটা হলো মনো সার্কোমোনোডিয়াস। এই দুটি সুকেন্দ্রিক হওয়া সত্ত্বেও এই দুটির মধ্যে মাইটোকন্ড্রিয়া সংগঠিত হয় না। এখন আমি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত বলবো, তোমরা আমার সাথে মনে মনে বলার চেষ্টা করবা। মাইটোকন্ড্রিয়া 1886 সালে রিচার্ড অল্টম্যান প্রথমত আবিষ্কার করেন, তার নাম দেন হলো বায়োব্লাস্ট। পরবর্তীতে বিজ্ঞানী ব্যান্ডা এই বায়োব্লাস্টের নাম দেন মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া কয় স্তর বিশিষ্ট? দুই, বহিঃস্তর আর একটা অন্তঃস্তর। অন্তঃস্তরের যে ভাঁজযুক্ত যে স্থানটা আছে তার নাম হলো ক্রিস্টি। ক্রিস্টির গায়ে ছোট ছোট বিন্তক থাকে, তাদেরকে বলা হয় অক্সিজম, এবং এর ভিতরে এক ধরনের তরল পদার্থ থাকে, তার নাম হলো ম্যাট্রিক্স। আর এই মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজটা হলো শ্বসন কার্যে সাহায্য করা। ইনশাআল্লাহ শ্বসন কাজ সম্পর্কে আমরা পরবর্তীতে ডিটেলস পড়ব। শ্বসন মূলত চারটি ধাপে সম্পন্ন হয়: গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোয়ে, ক্রেবস চক্র, ইলেকট্রন প্রবাহ তন্ত্র। প্রথম ধাপটি মাইটোকন্ড্রিয়া সংঘটিত হয় না, কিন্তু পরের তিনটি ধাপ মাইটোকন্ড্রিয়া সংঘটিত হয় এবং এই ক্রেবস চক্রে তৃতীয় ধাপে অধিক পরিমাণ শক্তি উৎপাদন হয় জন্য মাইটোকন্ড্রিয়াকে পাওয়ার হাউস বা শক্তিঘর বলা হয়। প্রশ্ন থাকবে যে মাইটোকন্ড্রিয়াকে পাওয়ার হাউস বা শক্তিঘর বলা হয় কেন?